প্রয়োজন সেটা হচ্ছে গিয়ে কোশ্চেন ব্যাংক সলভিং, ঠিক আছে? আচ্ছা, এবার আমি লাস্টে কিছু কথাবার্তা বলি। মিডিয়াম ক্যালিবার নিয়ে জাবিতে ভর্তি, এইটা আমি একটা আলাদা স্লাইড রাখছি, এর একটা গুরুত্ব আছে। কিছু স্টুডেন্ট আছে যাদের বেসিক হচ্ছে গিয়ে অ্যাভারেজ, তারা বেসিক অ্যাভারেজের অধিকারী, হ্যাঁ। আচ্ছা, তাদের প্রিপারেশন ফর ডিইউ হচ্ছে গিয়ে ধরো 50-50, মানে মাঝে মধ্যে মনে হয় যে ভাই ঢাবিতে তো আমি চান্স পেয়ে যাব নিশ্চিন্তে, কোনো টেনশন নাই। মাঝে মধ্যে মনে হয় যে না ভাই আমার দ্বারা হবে না, অনেক ট্যালেন্টেড মানুষজন আছে, ঠিক আছে? ঢাকার মধ্যে বা ঢাকার আশেপাশে থাকাটা তাদের জন্য জরুরি, ঠিক আছে? বা তাদের জন্য ইম্পর্টেন্ট যে আমি ঢাকাতে থাকতে চাই বা ঢাকার আশেপাশে থাকতে চাই, এটা তাদের জন্য জরুরি। এবং যারা লাস্ট ওয়ান মান্থ আমার সাথে বেস্ট এফোর্ট দিতে রাজি আছো, বেস্ট এফোর্ট দিতে রাজি আছো, এই চারটা পয়েন্ট তোমার মধ্যে যদি থেকে থাকে তাহলে JU A unit crash course তোমার জন্য। এটার উদ্দেশ্য কি ভাই আমি বলি। প্রথম কথা হচ্ছে তোমার অ্যাভারেজ বেসিককে আমরা গুড এনাফ বানাবো। কিভাবে গুড এনাফ বানাবো? গুড এনাফ বলতে enough good for JU, Jahangirnagar বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য এনাফ, এরকম ভালো অ্যাভারেজ বানাবো কিভাবে? আমাদের যে অ্যাডমিশন ক্লাসেসগুলো আছে, ঠিক আছে, ক্র্যাশ কোর্সের অ্যাডমিশন ক্লাসেস, যেখানে আমরা টপিক ভিত্তিক হালকা করে থিওরি পড়াইছি, তারপরে হালকা করে টেকনিক শিখাইছি, এরপরে গিয়ে আবার কোশ্চেন ব্যাংকও সলভ করছি, ঠিক আছে, সেগুলা তোমার প্রিপারেশন ঢাবির জন্য যদি 50-50 হয়ে থাকে, তুমি এখন হচ্ছে এই প্রিপারেশনটাকে জাহাঙ্গীরনগর কোশ্চেন ব্যাংক সলভ করার মাধ্যমে প্রিপারেশনটাকে নিয়ে যাওয়া হচ্ছে 80%, ঠিক আছে? কিভাবে? তুমি জাবির কোশ্চেন ব্যাংক খায়া ফেলবা এবং তোমাকে আমরা খাওয়াবো। কিভাবে খাওয়াবো ভাই? তোমাকে আমি সিম্পলি যদি বলি যে আমাদের জাহাঙ্গীরনগর এই ইউনিট ক্র্যাশ কোর্সে আমরা শুধু কোশ্চেন ব্যাংক সলভ করাইছি এক্সট্রা ক্লাসেসগুলোতে, এবং এই কোশ্চেন ব্যাংকের ভিতরে প্রত্যেকটা টাইপ থেকে কোশ্চেন করাইছি। বিগত 5 বছর আমরা বলছি, বাট অ্যাকচুয়ালি টাইপ হিসাব করলে দেখা যায় বিগত 10, 12, 15 বছর কাভার হয়ে গেছে। সমস্ত প্রশ্ন আমরা এখানে অ্যানালাইজ করছি টাইপ ভিত্তিকভাবে, এবং যেই প্রশ্ন পরীক্ষায় আসার মতো সেগুলাই নিছি। অর্থাৎ তোমাদের এখন শেষ সময় আমার 14 ঘন্টার ক্লাস দরকার নাই, আমি টু the point তোমাদেরকে কোর্সের মধ্যে কন্টেন্ট দিয়ে দিছি এবং সেগুলো তোমাকে প্রিপারেশন 80% করে ফেলবে। যারা ঢাকা অথবা ঢাকার আশেপাশে পড়তে চাও তাদের জন্য পাবলিক বিশ্ববিদ্যালয় এই ইউনিটের জন্য কিন্তু যাবি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। যতই মানুষ খারাপ বলুক, যতই মানুষ হচ্ছে আজে বাজে কথা বলুক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় is a very good university, ঠিক আছে? তোমাকে যতই মানুষ খারাপ বলুক, তুমি নিজে যতক্ষণ ভালো আছো ভাই, কেউ তোমাকে কিছু করতে পারবে না, ঠিক আছে? সো তুমি নিশ্চিন্তে ভাই ভর্তি হও, বাকিরা আল্লাহ ভরসা। তুমি খারাপ হইলে আইইউটিতে গিয়েও খারাপ হবা, তুমি খারাপ হইলে ইসলামী বিশ্ববিদ্যালয়ে গিয়ে খারাপ হবা, তুমি খারাপ হলে ঢাবিতেও খারাপ হবা। সো যাবি খারাপ এই না নিয়ে মাথা খারাপ করা দরকার নেই, টেনশন করার কোনো দরকার নেই। এবং লাস্ট এই এক মাস আমি বেস্ট এফোর্ট দিতে চাই। কিভাবে? একটা রিভিশন রুটিন বানাবো, রিভিশন রুটিন বানাবো, এরপরে হচ্ছে আমি কোশ্চেন ব্যাংক সলভ করব টাইপ ওয়াইজ, এবং হচ্ছে আমি ক্যালকুলেটর ছাড়া প্র্যাকটিস করব, ঠিক আছে? এই তিনটা জিনিস তুমি যদি এনশিওর করতে পারো ভাই, তোমার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চান্স কেউ আটকে রাখতে পারবে না, ঠিক আছে? তো তোমার এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি যুদ্ধ, এই ভর্তি যুদ্ধে আমরা তোমাদের পাশে আছি। এই জন্য ইনশাআল্লাহ ভাইয়া তোমার চান্স যাতে নিশ্চিত হয় সেরকম ভাবেই আমরা প্রিপেয়ার করেছি, ঠিক আছে? যারা 2 বছর পড়ছে তাদের সাথে 3 মাস পরে পারা যাবে না, কথা তো সত্য ভাই, কিন্তু তুমি কি তাহলে এফোর্ট দিবা না? অবশ্যই এফোর্ট দিবা, ঠিক আছে? আচ্ছা ভাই, সেকেন্ড টাইমার, আমি সেকেন্ড টাইমারদের জন্য কিন্তু জাবি খুবই ভালো একটা মানে জায়গা। আজকে একটা আমাদের এখানে একটা ছেলে হচ্ছে ইন্টারভিউ দিতে আসছিল টিচার হওয়ার জন্য, সে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে 28তম হয়েছে, ঠিক আছে? ফার্স্ট টাইম যেখানে তার চান্সই হয় নাই, সেগুলো কিন্তু ইন্সপিরেশনাল স্টোরি, ওর সাথে পডকাস্ট করবো আমি, সেটা দেখা যাবে, ঠিক আছে? আচ্ছা, সো ঠিক আছে ভাইয়ারা, সবার জন্য শুভকামনা রইলো ভাইয়ারা তোমাদের জন্য, যে ইনশাল্লাহ ভাইয়া জাবিতে প্রিপারেশন তোমরা 100-তে 100 নিতে পারবা এবং সেই জন্য আমরা তোমাদের সাহায্য করব। সো সবার জন্য শুভকামনা। যারা কোর্সে ভর্তি হতে চাও, কমেন্টে পিন করা আছে কোর্সের লিঙ্ক, কোর্সে গিয়ে কিন্তু কোর্সটা কিনে ফেলতে পারো। ভার্সিটি এই ইউনিট ক্র্যাশ কোর্সের যাবতীয় সবকিছু শেষ করে তারপরে জাবির 16টা ক্লাসে কোশ্চেন ব্যাংক সলভ করা হইলে ইনশাআল্লাহ ভাইয়া তোমার 100-তে 100 প্রিপারেশন হয়ে যাবে। সবার জন্য শুভকামনা জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, দেখা হবে বিজয়।